বিদুর মহরম মাস অতিবাহিত হচ্ছে দর্শী মহরম সমাগত যে যাই বলুক প্রতি বছর দর্শী মহরম আসলে প্রতিটি মমিনের হৃদয়ে কারবালার সেই মর্মান্তিক ইতিহাস স্মরণ হলে প্রতিটি মমিনের হৃদয়ে শোকের ঝর্ণা বইতে থাকে ঠিক না তবে দশী মোহারাম ই মামে হোসেন রু কেন শাহাদাত বরণ করলেন শুধু ওনার শাহাদাতের কারণে দশী মোহারাম আজ্জাজ হয় নাই অনেক কারণ আছে এগুলো আমার ভিন্ন লেকচার আছে আশুরাকে কেন আশুরা বলা হয় এগুলো ব্যাখ্যা আছে কিন্তু মানুষ যতই দশী মহরমের ইতিহাস থেকে কারবালাকে বাদ দিতে চাক চোদ্দশো বছর আগ থেকে আজ পর্যন্ত আহলে বাইতের হিংসক আহলে বাইতের দুঃমনদের পক্ষে এই এজেন্ডা বাস্তবায়ন করা সম্ভব হয় নাই কেন দশী মহরম আশুরা মহরম মাসের তাৎপর্য বহুত কারণ আছে কিন্তু যতটাই কারবালার ইতিহাসকে সুহাদায় কারবালাকে বাদ দিয়ে মহার্ম ও দশ আলোচনা আনার চেষ্টা হয়েছে কুচক্রী মহলের পক্ষে তাদের এই ঘৃণ্য এজেন্ডা বাস্তবায়ন সম্ভব হয় নাই মহরম মাস আসলে দুটি কুচক্রী মহলকে দেখি আমরা খুব বেশি পড়াশোনা করে লেখালেখি করে দলের চেষ্টা প্রচেষ্টা থাকে এজিদকে কিভাবে ইতিহাসের কাঠগড়া থেকে বাঁচানো যায় ঠিকটা তুমি আর ঠিক মতো না এ মৌলবিদের পড়াশোনা কিভাবে এজিদকে বাঁচানো যায় এজিৎকে হন আল্লাহন বলা যাবে কি না এজিৎ নির্দেশ ছিল ভুলটা ইমাম হোসেনি করছেন হ্যাঁ সবাই এজিদকে কাফের বলে নেয় আমি বলি আমার পক্ষে জন মুস্তাহিদের মত আছে কিন্তু ইমাম আজম সহ সমস্ত দুনিয়ার ইমাম একমত এজিদ হচ্ছে আফসা নাস মিন তাহতি আদিম ইসামা আল্লাহর আকাশের নিচে সবচেয়ে নিকৃষ্ট ফাঁসেক তাহলে এজিদের পক্ষ আহলসুন্নাল জামাত বা কোনো ভালো মানুষ নিতে পারে না ওইটা নিতে পারে কুখ্যাত খারিজি ফেরকাল বাতিল সম্প্রদায় ঠিক ঠিক তার বিপরীতে আছে আরেকটা ফেরকা এরা রাফিজি এরা কি একটা খারিজি একটা রাফিজি রাফিদিরা আবার এই সুযোগে এজিদের বিরোধিতা করতে যাইয়া হাজরাত রদিয়ালফু সহ রসুল্লাহ জলিলুল কাদার সাহেবীদের গালি করে এরাও পথ ভ্রষ্ট এবং আমরা আহ জামা খারিজিদেরকেও লাল কাঠ দেখাবো রাফিজিদেরকেও লাল কাঠ দেখাবো আমরা এজিদকে নিন্দা করি ঘৃণা করি সবাই ফাসেক বলে অনেকে কাফের বলে দ্বিতীয়টাই আমার ব্যক্তিগত মত শুধু আমার মত না হানাফি মজাবের শ্রেষ্ঠ মুফাসির মাহমুদ আলুসি রহমতুল্লাহ রুহুল মাহানিতে বক্তব্য উল্লেখ করেছেন তিন পৃষ্ঠ আলোচনার পরে মাহমুদ আলুসি রহমতুল্লার মত রুহুল মাহানি পঁচিশতম খণ্ডে তিনশো নয় পৃষ্ঠায় পাবেন তিনি বলেন আমি আলুসির ব্যক্তিগত মত যে ভণ্ড এজিদ আল্লাহ নবীর কি বিশ্বাস করত না তা আল্লাহ নবীর রেসালতকে যে এজিদ বিশ্বাস করতো না ওই এজিদকে কি মুসলমান বলার সুযোগ আছে তাহলে একদিকে খারিজি আরেকদিকে রাফিজি ফাঁকে দিয়া মিসগাইডেড হয়ে গেছে আমার দেশের অনেক বক্তা প্রবক্তা এরা হয়ে গেছে কি মিসগাইডেড কোন দিক যাবে খেই হারাই ফেলছে আবার দেখা যায় মহরম মাস আসলে বক্তা সুললিত কণ্ঠে কারবালার ইতিহাস বলতেছে জনগণ কানতে কানতে বেহুস মোনাজাতের পর চোখ বরা পানি আর হাতে বিরিয়ানির পোটলা নিয়া বাড়ি যায় কিন্তু আমার দুঃখ এক জায়গায় বক্তা একবারও তিন ঘন্টার আলোচনায় বলে না আসলেই ইমাম হোসেন কেন শহীদ হলেন আর শ্রোতাও জানতে চায় না বক্তাও বলে না কেন শহীদ হয়েছে শুধু ঘটনা বলে আর শ্রোতাও জানতে চায় না হুজুর শাহাদতের ঘটনা ঘটলো কেন তাহলে আমরা প্রত্যেকেই ইমামে হোসেন রাদ্দ তালানহুর